আসসালামু আলাইকুম সবাইকে, সামিহা গার্ডেন নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আজকে চড়ুই পাখির গুঞ্জন দেখেন, পাখিগুলো উঠতেছে উঠতেছে আর কিচিরমিচির শব্দ। দেখেন যার যে জায়গা নিচ্ছে। সবাই জায়গা বসতেছে। তাই আশ্রয়স্থলটা অনেক সুন্দর। গাছে পাখি, নদীতে মাছ, এখানে আবার ধান শুকাতে দেওয়া হয়েছিল। অনেক খাবার তারা এখানেই পায়। এটা খোলামেলা মাঠ, যে কারণে তাদের খাবার সংগ্রহ করা সহজ হয়। ধন্যবাদ সবাইকে। সবাই বিকেলবেলা যদি আসতে চান তাহলে পাখির কিচিরমিচির এবং নদীর ভরাটের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সাথে সামিহা গার্ডেনের নার্সারির ফুল বাগান। কিছুদিনের মাঝে আবার ভাইয়ে কফি হাউস চালু করবে, সব একসাথে পাওয়া যাবে। এবং এই দিকটা হলো খোলা আকাশের নিচে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সবাই বেড়াতে আসবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে YouTube channel Labib I T Solution YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, অল বাটন অথবা লাইক দিয়ে দিবেন, তাহলে আমাদের সব ভিডিওগুলো পেয়ে যাবেন।